কি হবে যদি আমি আপনাদের বলি সৌদি আরবের মতো গরম দেশেও তুষারপাত হয়েছিল? এবং আপনারা কি জানেন আরবে এমন একটা জমি রয়েছে যেখানে বছরের পর বছর ধোঁয়া বের হচ্ছে? প্লাস আপনি কি সমুদ্র থেকে আগুন বের হতে দেখেছেন? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দুনিয়াতে ঘটে যাওয়া সবচেয়ে রহস্যময় ঘটনাগুলোর কথা বলবো। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যদি মেঘের কথা বলা হয় তাহলে এটি আকাশে উড়তে থাকে, যা প্রতিটি মানুষই দেখতে পায়। কিন্তু আপনারা কি কখনো আকাশের মেঘকে মাটির উপরে চলতে দেখেছেন? শুনতে যদিও এই কথাটি আপনাদের কাছে অদ্ভুত লাগছে, কিন্তু এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটাকে আগস্টের দুই হাজার আঠারো সালে আরব আমিরাতে বসবাসকারী লোকেরা রেকর্ড করেছিল। একদিন তারা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ করে তারা তুলোর মতো কিছু একটা দেখতে পায় যা মাটি দিয়ে হাঁটছিল। যখন তাদের মধ্যে একজন ওই জিনিসের কাছে গিয়ে হাত লাগায় তখন ওইটা তুলা ছিল না, বরং সত্যিকারের মেঘ ছিল। কিন্তু এই মেঘ আকাশ থেকে কিভাবে মাটিতে নেমে এলো কেউ জানে না। যাই হোক, এই ঘটনাটি খুবই রহস্যজনক। বন্ধুরা, আপনারা সবাই ইন্টারনেটে এমন অনেক ভিডিও দেখেছেন যেখানে ফুটন্ত লাভার কারণে মাটির চারপাশ থেকে ধোঁয়া বের হতে দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো আগ্নেয়গিরি ছাড়া মাটির ভেতর থেকে ধোঁয়া বের হতে দেখেছেন? যাই হোক, এখন যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এটি দুই হাজার একুশ সালের সৌদি আরব থেকে রেকর্ড করা হয়েছে। এখানে মাটির ভেতর থেকে এমনভাবে ধোঁয়া বেরোচ্ছে দেখে মনে হচ্ছে যেন এখানে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটেছে। কিন্তু আপনারা বিশ্বাস করবেন না যে পুরো সৌদি আরবে একটাও সক্রিয় আগ্নেয়গিরি নেই। তাহলে এই ধোঁয়া বের হওয়ার কারণ কি, এটা কেউ জানে না। আরেকটি চমকপ্রদ বিষয় হচ্ছে এই ধোঁয়া ক্রমাগত তিন বছর ধরে বের হচ্ছে, কিন্তু কেউ জানে না এই ধোঁয়া কোথা থেকে আসছে এবং এর কারণটা কি। এটা সত্যি অবিশ্বাস্য একটা ঘটনা। বন্ধুরা, সাধারণত এমন হয় যে যখন কোনো কিছুতে আগুন লাগে তখন এটাকে পানি দিয়ে নিভিয়ে দেওয়া হয়, কিন্তু কি হবে যদি পানিতেই আগুন লেগে যায়? শুনতে এই কথাটি অদ্ভুত লাগতে পারে, কিন্তু আসলেই সত্য এমন একটি ঘটনা ঘটেছে। কিন্তু এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এখানে এরকম কিছুই দৃশ্য দেখা যাচ্ছে। প্রথম নজরে তো এটাকে ফেক বলে মনে হচ্ছে, কিন্তু আসলে এমনটা নয়। বিজ্ঞানীরা বলেন যদি কোনো পানিকে নির্দিষ্ট তাপমাত্রায় রাখা হয় এবং কেমিক্যাল রিঅ্যাকশন করানো হয় তাহলে এটা সম্ভব হতে পারে যে পানিতেও আগুন লেগে যায়। কিন্তু এই সমুদ্রের ভেতরে কোনো কেমিক্যাল রিঅ্যাকশন ছাড়াই আগুন কিভাবে লেগে যেতে পারে এটা কেউ জানে না। এমনকি এটি এক জায়গা নয়, বরং অনেক জায়গায় এরকম দেখা গিয়েছে। এটা সত্যি অবিশ্বাস্য একটা মিস্টেরিয়াস ঘটনা। বন্ধুরা, এটা তো আমরা সবাই জানি কোনো কিছু ওই সময় সেদ্ধ হয় যখন সেটাকে আগুনের উপরে গরম করা হয়, কিন্তু আপনারা কি কখনো কোনো কিছুকে আগুন ছাড়াই সেদ্ধ হতে দেখেছেন? এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি দুই হাজার বিশ সালে রাশিয়ার একটি দ্বীপ থেকে রেকর্ড করা হয়েছে। এখানে জায়গাটি এত গরম হয়ে গিয়েছিল যে এর উপরে অবস্থিত ওয়াইন স্টোন মেল্ট হয়ে যায় এবং মেল্ট হয়ে বুদবুদ বের হয়। এই বুদবুদ দেখে মনে হচ্ছে যেন এটা নিচে কেউ আগুন লাগিয়ে দিয়েছে। যদিও রাশিয়া একটি ঠান্ডা দেশ এবং এত শীতে আগুন ছাড়া কোনো কিছু গরম হওয়ার তো সেটার প্রশ্নই আসে না, কিন্তু তারপরেও এমনটা কেন হচ্ছে? বিজ্ঞানীরা অনেক গবেষণা করেছেন কিন্তু সুনির্দিষ্ট কোনো কারণ খুঁজে পায়নি। এই ঘটনাটি সত্যি অনেক রহস্যজনক।
বন্ধুরা, এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটাকে মেক্সিকোর একটা দ্বীপে হেলিকপ্টারের মাধ্যমে রেকর্ড করা হয়েছিল। প্রথম নজরে তো দেখে বোঝাই যাচ্ছে না এটা আসলে কি। এটা দেখে মনে হচ্ছে কেউ মাটির উপরে ড্রয়িং করে সার্কেল বানিয়ে রেখেছে, কিন্তু আপনারা জানলে অবাক হবেন এটি একটি দূরবর্তী আইল্যান্ড যেখানে কারো যাওয়ার অনুমতি নেই। অনেক বিজ্ঞানীরা বলেন এগুলো এলিয়েন স্পেসশিপের দাগ হতে পারে, কিন্তু এর সত্য এখনো সামনে আসেনি। এই সার্কেলগুলো সবগুলো একই আকারের এবং একই সাইজের, কিন্তু আসলে এই চিহ্ন কে বানিয়েছে এবং কোন জিনিসের এটা আজও রহস্যজনক। বন্ধুরা, যদি সৌদি আরবের কথা বলা হয় তাহলে এটি বিশ্বের দ্বিতীয়তম গরম দেশ। এই দেশে এত গরম যে যদি রোদে ডিম দেওয়া হয় তাহলে সেটাও ভাজা হয়ে যাবে। কিন্তু আপনারা কি কল্পনা করতে পারেন এত গরমের মধ্যেও তুষারপাত হতে পারে এই দেশে? শুনতে তো এটা অবিশ্বাস্য বলে মনে হচ্ছে, কিন্তু কিছুদিন আগে সৌদি আরবে হঠাৎ করে তুষারপাত শুরু হয়। আপনারা বিশ্বাস করবেন না যে এখানে এত তুষারপাত হয়ে গিয়েছিল যে কয়েক ঘন্টার মধ্যে পুরো এলাকা বরফে ঢেকে গিয়েছিল এবং মাটি পর্যন্ত ঢেকে গিয়েছিল। যদিও এটা প্রাকৃতিক ঘটনা ছিল, কিন্তু এটা এত রহস্যজনক ছিল যে যে কেউ এটা দেখে সত্যিকারেই শকড হয়ে যাবে। শুধু তাই নয়, বরং একদিকে আকাশ থেকে তুষার পড়ছিল, অপরদিকে মাটি গরম হওয়ার কারণে ওই তুষার গলে পানির মতো প্রবাহিত হচ্ছিল। আবহাওয়ার পরিবর্তনের কারণে হয়েছে কিনা জানি না, তবে এই ঘটনাটি খুবই মর্মান্তিক এবং রহস্যময়। বন্ধুরা, এটা প্রায় হয় যখন আমরা সমুদ্র সৈকতে যাই তখন দুই একটা কাঁকড়া অবশ্যই দেখতে পাই, কিন্তু আপনারা কখনো কি একই জায়গায় হাজারো কাঁকড়া দেখেছেন? এই যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এটি অস্ট্রেলিয়ার কিমসাস আইল্যান্ড থেকে রেকর্ড করা হয়েছে। এই আইল্যান্ডে প্রতি বছর একটি নির্দিষ্ট সময় সমুদ্রের তীরে হাজার হাজার কাঁকড়া দেখতে পাওয়া যায়। প্রথমে এই কাঁকড়া শুকনো জমিতে ডিম পাড়ে এবং তারপর সমুদ্রে চলে যায়, কিন্তু এগুলো আসে কোথা থেকে তা কেউ জানে না। আমার মনে হয় এর থেকে রহস্যময় ঘটনা আর দুনিয়াতে আর দুইটা হবে না। বন্ধুরা, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি ইতালিতে অবস্থিত। এটি এতটাই অদ্ভুত যে এটাকে দেখে মনে হয় না এটি আমাদের দুনিয়ার কোনো অংশ। প্রথম কথা হলো এই জায়গা পাহাড় সাধারণ পাহাড় থেকে অনেক আলাদা। এর কারণ হলো এই পাহাড়গুলো অনেক ছোট ছোট অংশ নিয়ে তৈরি। দ্বিতীয়ত সবচেয়ে শকিং বিষয় হচ্ছে এই পাহাড়ে অবস্থিত বড় বড় কালো পাথর রয়েছে। এটাকে দেখে এমন মনে হয় যেন কেউ পাহাড়ের ওপরে এই পাথরগুলিকে সাজিয়ে রেখে দিয়েছে। এই কালো পাথরগুলো আসলে কি এবং পাহাড়ের উপরে কিভাবে এলো এটা কেউ জানে না। বিজ্ঞানীদের মতে হয়তো এই পাথরগুলি বাতাসে বিদ্যমান গ্যাসের কারণে অস্তিত্ব লাভ করেছে। ঘটনা যাই হোক না কেন এই জায়গাটি সত্যি খুবই অদ্ভুত। বন্ধুরা, কিছুদিন আগে আমেরিকার ভিতরে একটা অদ্ভুত দৃশ্য ফুটে ওঠে যেটা আজ থেকে এর আগে কখনো দেখা যায়নি। জুন দুই হাজার একুশ সালে এক লোক হেঁটে বাড়ি যাচ্ছিল। হঠাৎ করে সে আকাশের সাদা কালারের কিছু একটা চলতে দেখতে পাচ্ছে এবং তখন সে সাথে সাথে তা ফোন দিয়ে ভিডিও বানানো শুরু করে। কিছুক্ষণ পরে এই বস্তুটিকে পুরো শহরের মানুষ দেখছিল, কিন্তু এই জিনিসটি কি ছিল তা কেউ জানে না। না কোনো মেঘ ছিল, না মানুষের তৈরি কোনো জিনিস। এর আকৃতি একদম একটি মাছের মতো ছিল। কিছুক্ষণ এই বস্তুটি আকাশে ভাসতে থাকে এবং তারপর নিজে নিজেই অদৃশ্য হয়ে যায়। কিন্তু এটা কি ছিল এটা বিজ্ঞানও বের করতে পারেনি।
তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব মাস্ট। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।